শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সন্ধেবেলা একটু টিফিন তৈরি করছি, সেইটারই ভিডিও করছি। ভিডিওটা কেমন হবে জানি না, যাই হোক যেমনই হোক একটু ভিডিওটা করার চেষ্টা করলাম। দেখো তোমরা কি হয়। আর দেখো সন্ধ্যেবেলায় আমি একটু বানাবো আলু কাবরি, তার জন্য নিয়ে নিয়েছি সব কিছু। কাঁচা কাঁচা ছোলা নিয়ে নিয়েছি, তার মধ্যে সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু টমেটো কুচি, একটু স্বাদ মতো বিট নুন আর দুটো টমেটো সস, সাথে একটা জলজিরে, সামান্য সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে। একটা জিনিস দিতে ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে পাকা তেঁতুল। পাকা তেঁতুল ঘরে নিয়ে দেখি একটুখানি পেয়েছে, তখন এটাকে জলের মধ্যে ভালো করে গুলিয়ে একটুখানি দিয়ে দিলাম। আর দেখো আমাদের রেডি হয়ে যাচ্ছে কিন্তু আলু কাবরি। কেমন হবে জানি না,
দূরে দূরে কমা দেখা যাচ্ছে।
আমাদের আলু কাবরি রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমরা পরিবেশন করব।
নাও না, মুখে দাও।
দেখা যাক কেমন হয়।
কেমন হয়েছে?
মুখ দেখলে বোঝা যাবে কেমন হয়েছে। মনে হচ্ছে ভালো হয়েছে। এবার সবাইকে দিয়ে দিই। এবার আমাদের বাড়ির ছোট্ট
আমি বলেছি বলে কিন্তু এসছে এটা।
ছোটো কি বড় হয়েছে, বড় মানুষ, এখন ওকে দিয়ে দেখি ও কি বলে।
এই নে
ও যদি ভালো বলে তবেই তো ভালো।
নে, খেয়ে দেখ কেমন হয়েছে। কেমন হয়েছে? ভালো।
ও বলে দিয়েছে ভালো। ভিডিওটা কেমন হলো অবশ্যই বলবে কমেন্ট করে।